Glycolysis ও Krebs চক্রের পার্থক্য জানতে হলে আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে যে Glycolysis আর Krebs চক্র দুটোই কিন্তু শ্বসনের ধাপ। এখন জিনিসটা আসলে তাদের মধ্যে আসলে কী কী পার্থক্য আছে সেটা আমরা একটু দেখি। Glycolysis এর ক্ষেত্রে আমরা জানি যে অবাত শ্বসন বা সবাত শ্বসন দুটোর ক্ষেত্রে Glycolysis ঘটে থাকে, কিন্তু অবাত শ্বসনে কখনো Krebs চক্র দেখা যাবে না। কারণ হচ্ছে Pyruvic acid টা সম্পূর্ণভাবে অবাত শ্বসনে জারিত হয় না। যেহেতু জারিত হয় না, তার মানে সে অ্যাসিটাইল কোয়ে তৈরি করতে পারে না। অ্যাসিটাইল কোয়ে তৈরি না হলে Krebs চক্র সম্ভব না। তার মানে হচ্ছে এই Krebs চক্রটা সব সময় সবাত শ্বসনে ঘটবে, অবাত শ্বসনে ঘটবে না। এরপর Glycolysis টা কোথায় হয়? Glycolysis হয় হচ্ছে সাইটোপ্লাজমে। সাইটোপ্লাজমে সে Pyruvic acid টা তৈরি করে, পরবর্তীতে Pyruvic acid টা মাইটোকন্ড্রিয়ার ভেতরে ঢুকে যায় এবং তারপরে Krebs চক্র সেখানে ঘটতে থাকে। তার মানে হচ্ছে Krebs চক্র কোথায় হচ্ছে? এটা হয় হচ্ছে মাইটোকন্ড্রিয়াতে। তো এটা হচ্ছে তাদের অবস্থানের পার্থক্য। এরপরে এখানে Glycolysis এ যে Pyruvic acid টা তৈরি হয়, সেই Pyruvic acid টা Pyruvic acid টা পরবর্তীতে সম্পূর্ণভাবেও জারিত হতে পারে বা অসম্পূর্ণভাবেও জারিত হতে পারে। কিন্তু Krebs চক্রে ঢোকার আগের প্রধান একটা বৈশিষ্ট্য বা প্রধান শর্ত বলা যেতে পারে, সেটা হচ্ছে যে Pyruvic acid সব সময় সম্পূর্ণভাবে জারিত হবে, সম্পূর্ণ জারিত হবে এবং সে অ্যাসিটাইল কোএ তৈরি করবে। এটা একটা পূর্ব শর্ত। এবং Glycolysis এ কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় না, কার্বন ডাইঅক্সাইড আমরা দেখতে পাই না, কিন্তু Krebs চক্রের ক্ষেত্রে আমরা চার অণু কার্বন ডাইঅক্সাইড পাই এবং Glycolysis এ আমরা পাই হচ্ছে দুই অণু এটিপি। Krebs চক্রে আমরা কিন্তু আরও অনেক কিছু পাই, যেমন ছয় অণু N A D H two পাই, এরপরে এক দুই অণু এটিপি পাই এবং সাথে দুই অণু F A D H two পাই। তার মানে হচ্ছে Glycolysis এবং Krebs চক্রের মধ্যে যে পার্থক্যটা আছে, সেই পার্থক্যের মধ্যে প্রথমেই আছে তারা অবাত শ্বসন সবাত শ্বসন দুটার ক্ষেত্রে Glycolysis পাবো, কিন্তু Krebs চক্র কিছু স্পেশাল ক্ষেত্রে ঘটে, সেটা শুধুমাত্র সবাত শ্বসনে ঘটবে এবং তার অবস্থানে পার্থক্য আছে কোথায় চক্রটা ঘটবে। এরপর আছে হচ্ছে Pyruvic acid টা সম্পূর্ণ বা অসম্পূর্ণভাবে জারিত হবে, মানে এটা Glycolysis থেকে নির্ধারিত করা যায় না, ওটা নির্ধারিত হবে হচ্ছে Krebs চক্রে যাওয়ার আগে, এবং Krebs চক্রে যাওয়ার পূর্ব শর্তই হচ্ছে যে Pyruvic acid থেকে অ্যাসিটাইল কোয়ে তৈরি হওয়া আবশ্যক। এবং Krebs চক্রে আমরা চার অণু কার্বন ডাইঅক্সাইড নির্গত হতে দেখি এবং দুই অণু এটিপি পাই হচ্ছে Glycolysis এ, Krebs চক্রে পাই হচ্ছে ছয় অণু এনএডিএইচ টু, দুই অণু এটিপি, দুই অণু এফএডিএইচ টু, যা থেকে পরবর্তীতে আমরা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মাধ্যমে সবগুলোকেই এটিপিতে কনভার্ট করে ফেলতে পারি।